এই কি রান্ধো?
কি আনছো?
কি রান্ধো? হ্যাঁ, কি আনছি?
কি আনছো বাজার থেকে? কি আনছো?
ভুলে গেছি।
মাংস আনছো, ডিম আনছো, আর চাটের মাথা আনছো।
আর কি আনছি? তাহলে চাটের মাথাটা আমি খামো কিন্তু।
হ্যাঁ, চাটের মাথা তোমারই দিব খাইতে,
আমি ওই ডিম মাংস খাই না।
খাইতে লাগবে না,
আর একটা যেটা কইলা ওইটাই খামো।
তোমারটা খাওয়া।
তার রান্দা কত দূর? ওকে, পিছনে কি হয়েছে? কি হয়েছে?
বাচ্চাটা বোধহয় মারতে হয় না।
এই কি রান্ধো?
ডিম।
ডিম। এই কুত্তা,
তোমার আছে না কুত্তাটা কেমন করলো? তাহলে বাবু তুমি কেমন একটা মানুষ।
ওই কি ঠ্যাং কয়টা দিছে?
চাইটা
দুইটা।
বাবা কেমন লাগে তাহলে আমার? দাও, আটকে দাও, গরম লাগে, আটকে দাও। গায়ে লাগলে গরম লাগে, গুঁড়া দাও, গুঁড়া দাও। দেখ তোর বাল করে মাসে না দাও নেই।
আমি পারবো না আলাদা, আমি পরে আমি রাঁধতারি। এ লাগিয়ে পরে,
গ্যাসটা কমায় দাও, গ্যাসটা কমায় দাও।
লাগিয়ে পরে দেখি
একই সুরে সুর মিলিয়ে দেখ তোর বাল, বালের গরমের মতো বাল শুরু করছে।
বাইন্দে দিচ্ছি তো আমি।
তোর বাল বানতে হবে সব।
ওরম করিস কেন? ওরম করো কেন?
গরম লাগতেছে, রান্না করে বল রান্ধুম না, রান্না খেয়ে জামকা দিয়ে রান্না খাবি, ঠিক আছে? তের বাল
কি হলো?
তুমি এরকম করতেছো কিসের জন্য আমার সাথে?
কেমন করলাম?
পাগলা চোদা পাইছো মানে?
তোমার লাগে আর কি মারবো না কার লাগে মারবো?
রান্না হালাইছে জামকা ভালো লাগবে তখন খাবি, চাটের মাথা নাই, লাস্টে দিয়ে চাটের মাথায় খাইতে হইতেছে।
হ্যাঁ,
চুলগুলো কিভাবে জট পাকাতেছে।
রাগ করবে না।
তরকারিটা করলে কি গ্যাসটা কমাই দিতে লিগা?
কমাইছি তো, এবার নিবে তুমি। হ্যাঁ,
যাই না সরো দিকা।
ক্লিপ করে না দিছে, এনে ক্লিপ দিছে কিছু যেন। হ্যাঁ, আমি দিই নাই, ফাঁকা কথা কমা না কইতাম।
তুমি দিছো বেশি ছলিবাজি করো না।
ওখানে কেউ ক্লিপ দেয়
দেও না, চুলটা মাইনা গরম লাগতেছে তো নাকি আমার?
না? ওই জায়গায় কেউ ক্লিপ দেয়?
আমি দিই, আমি দিই নাই নাকি? তুমি দিয়া দিছো।
বলদা মানুষে দেয় এরকম ক্লিপ।
আমি দিই নাই নাকি ক্লিপটা, তুমি দিয়া দিছো।
বলদা মানুষের কাজ দেখ,
তুমি কত চালাক চোদা, এহেলিকে হেনে হেনে করতেছো।
গালাগালি দিবি না কই দিলাম,
জানোই তো আমার মুখের ভাষা খারাপ, আমি গালাগালি এরকমই দিব।
শিক্ষার অভাব।
শিক্ষার অভাব, তোর কত শিক্ষা আছে ভালো
তাহলে গালাগালি, আমি তোর গালাগালি দিছি একটা বালটা,
না? তোর মুখে মধু মধু ঝরে, তোর
তা আমার মুখে মধুই আছে।
মধু বাল আছে তোর মুখে।
খেল চোখ দেখ কটা কটা।
তরকারি না দাও,
দাঁড়া দাঁড়া,
তুই কাম নাই খায়া।
দে বান্ধি দে, বান্ধি দে, বান্ধি দে। সেই লাগতেছে কিন্তু তোর, জানিস তো।
খোলো খোলো লাগে, খোলো লাগে।
হ্যাঁ, কি খলো, কি খলো,
আরে ক্লিপটা খোলো লাগে।
ভালো কাছে লাইক গিয়া
গ্যাস কমা দাও, এমনি ইয়ে হয়ে যাবো কাজে।
গ্যাস কমাই দিছি। খাদি একটা চা, এই
তুই খা।
খা, সিদ্ধ হয়েছে তো, খা
হ্যাঁ সিদ্ধ হয়েছে তো, তুই খা, তুই খা,
খা খা, এই খা, খা খা খা।
তুই খা, তুই খা, এই তুই খা, এই তুই খা। আমার হাতে মাংসটা রয়েছে দেখা, ঠিক আছে? তোর যে কি করতাম আমি,
ক্লিপ কেউ কানে পরে?
কানে আমার লাগতেছে,
কানে ক্লিপ পরে দিছিস কেন?
কানের কিনা দশ নাই লেগে কানে ক্লিপ করে বলেছি। আচ্ছা তার বাল কথা কলাম আজকে একটু ঘুরতে নিয়ে চলো, মানে কি গো ঘুরতে নিয়ে চলো।
কি কোথা করতে নিয়ে যাবো?
ও বলে
তো চ, দোকান বন্ধ থাক,
হুম
দোকান বন্ধ থাক।
না
কি না?
গ্যাস কমাইছো?
তাও ওই লাগিয়ে পড়ে ভালো।
তার রসুন দিয়েছে না লাগবো না?
হ্যাঁ,
রসুন হয়ে গেছে,
মনে হয়, জানি না আমি, কালা কালা হয়ে গেছে।
কালো কালো জল দাও,
কোন জল তুমি?
দাও যে জল বালতিতে জল একটা বাটিতে করে তুললে দাও, আন্দাজ মতন, বেশি জল দিও না।
দেখো
কতটা দিছো
দেখো কতটা দিছি, দেখো।
বাবা? আটটু দাও,
আমি বলে রাঁধতে পারি না,
আটটু দাও, হাঁটু দাও, ছোট আলু সব দেবেন, দাও দিয়ে দাও সব। ডিম ঢেলে দিয়ে দাও। হলুদ আছে নিচে, একটা একটা করে তুলে দাও। এই
যা পারি না, হ্যাঁ আমার দিয়ে করাবি না, কই দিলাম।
এই যে কইলে আমি রাঁধতে পারি, এই যে কইলে আমি রাঁধতে পারি, তাহলে এখন আবার দুই রকমের কথা কও।
আগে পারতাম ছোটবেলায়,
আর এখন কি
এখন বড় হয়ে গেছি না। এই ডিমগুলো সাইজ দেখ ছোট ছোট।
কোন দিক দিয়ে বলো? হ্যাঁ তা আনছো বাচ্চা বাচ্চা ছোটরা,
আমি আর কইলাম কি বড় বড় দিবি সুধীর বাইরে।
তোমার মুখের আ ছোট, তুমি খাইতে পারবো না বড় ডিম, এর লেগে তুমি বাচ্চা বাচ্চা ছোট ডিম আনছো। পয়সা দা কিনা, পয়সা দা কিনা কে ছোট ডিম আনে?
হুম।
পয়সার গায়ে ভার নাই না, পয়সা তো কোনো দাম নাই কে।